সকালে ঘুম থেকে উঠে প্রত্যেক দিনের অভ্যেস মতন বাইরে এসে দেখি ওয়েদারটা এত সুন্দর, দেখেই কিন্তু মনটা ভালো হয়ে গেল। আর গত দিনের ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম না যে আমি আর একটা কেক বোর্ডের ওপরে যেটা বানাচ্ছি সেটা এখনও কমপ্লিট হয়নি, তো এটাই হচ্ছে তার ফাইনাল লুক। কীরকম হয়েছে আমাকে একটুখানি কমেন্ট করে জানিও কিন্তু। আজকে যেহেতু সানডে আর তার উপর মিস্টার চক্রবর্তীর রয়েছে ছুটি। প্রত্যেক রবিবার তো ছুটি নেয় না, একটা সপ্তাহের রবিবারে যদি সাইট ভিজিটিংয়ে যায় তাহলে পরের সানডেতে ও অফ নেয়। তো আজকেই হচ্ছে সেই অফ সানডে। তো ভেবেছিলাম যে একটু দেরি করেই ঘুম থেকে উঠবো আর কি। দেরি করে ঘুম থেকে উঠলেও আমি ওর একটু আগেই উঠে যাই, আমার একটু সুবিধা হয় ঘর ঠর ঝাড় দিয়ে সকালের খাবারটা রেডি করতে থাকি। তো আজকে আর সেটা হয়নি, আজকে অনেকটাই প্রায় দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে। তার কারণ ভোরবেলার দিকে এমন একটা স্বপ্ন দেখেছি না, মানে ভয়ে লাফ দিয়ে উঠেছি স্বপ্নটা দেখে, সেটা তোমাদেরকে বলছি। আর সেটা দেখবার পর মানে ওই যে লাফ দিয়ে আমি উঠেছি না, সেই যে আমার মাথা যন্ত্রণার সাথে সাথে শুরু হয়ে গেল। তো আমাকে বাধ্য হয়ে আবার একটুখানি শুতে হলো, যদি না শুতাম না তাহলে সারা দিন এরকম মাথার যন্ত্রণা চলতো। ওই যে শুয়ে পড়েছিলাম, তারপর ঘুমটা আস্তে আস্তেও একটু সময় লেগেছে, ব্যাস ওই যে ঘুমিয়ে পড়েছি আর আমার ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। আগে তোমাদেরকে এটা দেখিনি, তারপর বলছি কি সকাল সকাল স্বপ্নটা দেখলাম। এই যে আমাদের এই র্যাকটা দেখতে পাচ্ছ, এই র্যাকেই থাকে আমাদের সমস্ত জামা কাপড়গুলো, মানে দুজনে ঘরে পরার জামা কাপড়, তারপর ধরো টুকটাক রাস্তায় বেরোনোর জন্য যে জামা কাপড়গুলো লাগে সেগুলো, আর বেডশিট বাগেরা, এগুলো সব হচ্ছে এই র্যাকটাতেই থাকে। তবে এই র্যাকটা এত জিনিস রাখার জন্য বড্ড অগোছালো হয়ে যেত দুদিন পর পরই। আর মিস্টার চক্রবর্তীর জিনিসপত্র নিতে গেলেও সমস্ত জিনিস অগোছালো করে দিত। তো সেই কারণের জন্য এই বড় বড় আমি তিনখানা ব্যাগ কিনেছি, আর তিনটে ব্যাগ পড়েছে আমার অনেকটা সস্তায়, অনলাইন থেকেই আমি নিয়েছি। তো ওই ব্যাগের মধ্যেই আমি আমাদের বাইরের জামাকাপড় আর বেডশিটগুলো আমি ওখানে গুছিয়ে রেখে দিয়েছি, যখন যেটা দরকার হবে তখন সেটা বের করে নেওয়া যাবে। আর রাস্তায় বেরোনোর সময় তো কোনো তাড়াহুড়ো থাকে না, ধীর স্থিরভাবেই জামাকাপড় বের করে আর কি যাওয়া যাবে পরে। ব্যাগগুলো দেখে কতটা বুঝতে পারলে আমি জানি না, ব্যাগগুলো কিন্তু ভীষণ সুন্দর, অনেকটা বড় আর কি স্পেস পাওয়া যায়। তো যাই হোক, ওদিকে তো ওগুলো গুছিয়ে রেখে দিয়েছি, আর এখন সেলফ পরিষ্কার করতে চলে এসেছি। আর তোমাদেরকে বলি যে সকাল সকাল আমি কি ভয়ঙ্কর স্বপ্নটা আমি দেখলাম। তখন প্রায় বাজে 3:30 4টে মতন আর কি। ওই সময় আমি সকালের দিকে আর কি স্বপ্নটা দেখেছি, আগেই বললাম। শ্রাবন মাস তো পড়ে গেছে, সকালবেলা স্বপ্ন দেখেছি সাপের স্বপ্ন, মানে এত ভয়ঙ্কর সেই স্বপ্ন, আমাকে কামড় দিচ্ছে বা আমাকে তাড়া করছে এমন নয়। আমি দেখতে পেয়েছি যে আমি যে ঘরটায় রয়েছি সেই ঘরে একসাথে দুখানা আর কি সাপ আর কি নিজেদের মধ্যে লড়াই করছে না কি করছে সেটা আমি দেখে বুঝতে পারিনি। আর আমি মানে কোথাও ঘর থেকে বেরোতে পারছি না। ঘরে এমন একটা ঘর যে ঘরটায় পুরো আমি বন্ধ, কোনো দরজা এদিক ওদিক যাচ্ছি কোথাও কোনো দরজা আমি খুঁজে পাচ্ছি না। তো সেই আমি ভয়ে কান্নাকাটি করছি, আর সেটা দেখতে দেখতেই আমি লাফ দিয়ে উঠে বসে পড়েছিলাম। তখন যখন ঘড়ি দেখলাম তখন বাজে 3:52 মতন, মানে প্রায় 4টে বাজতে যায়। তো দেখে তো প্রচণ্ড ভয় পেয়ে গেছি। ঘুম থেকে উঠে না আমি খাটের নিচ বলো এদিক সেদিক আমি খুঁজছি যে কোথাও সত্যিই কিছু আছে নাকি। তারপর মিস্টার চক্রবর্তীকেও দেখেছি, আনলাম তুমি ওঠো একটু ভালো করে দেখো, মানে উঠেই আমি আগে লাইটটা জ্বালিয়ে দিয়েছি। তো তারপরে ও দেখলো, বললো স্বপ্ন দেখেছো কিচ্ছু না, ঘুমিয়ে পড়ো। তারপরে কি আর ঘুম আসে শুলে, মানে সেই তো আর কি ভয়ে একবার এপাশ একবার ওপাশ করছি। তারপর অনেকক্ষণ পরে আর কি ঘুমিয়ে পড়েছি। তো জানি না যে এরকম স্বপ্ন দেখলাম এর সাথে কোনো ভালো কিছু বা খারাপ কিছু বয়ে আসছে কিনা আমার সংসারে। তবে মা দিদার কাছে শুনতাম কি যে সাপের স্বপ্ন দেখা মানে হচ্ছে বংশ বিস্তার করা আর কি। তো এর আগেও আমি যতবার স্বপ্ন দেখেছি কারোর না কারোর সুখবর আমি পেয়েছি আর কি। এটা একদমই সত্যি কথা জানো তো, যতবার আমি দেখেছি ততবার কারোর না কারোর সুখবর আমি পেয়েছি। তো জানি না এইবার কার কী সুখবর আসছে, নাকি আমার ঘরে কোনো ভালো খবর আসছে আমি জানি না। তবে আজকে সকালবেলা খুব ভয় পেয়েছি। তো যাই হোক, এই তো হলো আমার স্বপ্নর কথা। ওদিকে সেলফটা গুছিয়ে বিছানাটা ঝেড়ে, সকালবেলা তো বাসি ঘর ঝাড় দেওয়া আমার হয়ে গেছে। তো এদিকে চলে এসেছি সকালের ব্রেকফাস্টটা বানানোর জন্য। ওর ওদিকে সকালবেলা মিস্টার চক্রবর্তীকে একটু চা করে দিয়েছিলাম, ও খেয়ে সোজা চলে গেল হচ্ছে মাংসের দোকানে। আজকে যেহেতু সানডে একটু মাংস আনবে। আর এদিকে আমি চলে এসেছি রান্নাঘরে পরোটা আর আলু ভাজা হবে সেটার জন্য জোগাড় করতে। তা ময়দা আমার মাখা হয়ে গেছে, আর একটুখানি রেখে আলু ভাজার জন্য আলুটাও আমি কেটে নিলাম। আর এখানে আমি এখন পরোটা আর আলু ভাজা করবো। আর মাংসের দোকান তো আমাদের একদমই সামনে, তো মিস্টার চক্রবর্তী যাওয়ার আগে বলেই গেছে যে তুমি বসিয়ে দাও, আমি তার মধ্যেই চলে আসব। তো বললাম ঠিক আছে। আর প্রত্যেক দিন যেহেতু সকালবেলা 8টা 8:30টার মধ্যে খেয়ে নেয়, তো ওর এই টাইমটায় খিদে পেয়ে যায়। তো আমি বললাম যে ঠিক আছে তাহলে তুমি যাও, ততক্ষণে আমার হয়েও যাবে। তার কারণ সকালবেলা ও বেশি পরোটা বলো বা রুটি খেতে চায় না, দুটো কি তিনটে এর বেশিও খাবে না। আর আমি তো বরাবরই সকালেও যা খাই রাতেও তাই খাই, দুটো, এর থেকে বেশি আমি আর খেতে পারি না। তো ওই কটা পরোটা করতে আর কত টাইমই বা লাগবে, তো ওই জন্য ওকে আমি পাঠিয়ে দিলাম। আর এদিকে আমি চলে এসেছি রান্নাঘরে করবার জন্য, এখন সেটাই করছি। আর এখনও জানো তো মাথা থেকে ওই স্বপ্ন আমার তখনও বেরোয়নি। আমি ওই পরোটা ভাজতে ভাজতেও আমি ওই এক জিনিস ভেবেই যাচ্ছি, ভেবেই যাচ্ছি যে কি দেখলাম, কত ভয়ঙ্কর ছিল স্বপ্নটা।
তো কি এক জিনিস নিয়ে পড়ে থাকলেও তো হয় না, সংসারের সমস্ত কাজ বা যেগুলো তো করতেই হয়। ঘুম থেকে উঠেও তখন মিস্টার চক্রবর্তীকে আরেকবার ভালো করে আমি স্বপ্নটা বললাম যে জানো এরকম ভয়ঙ্কর আমি স্বপ্নটা দেখেছি যে কোনো দরজা কোথাও নেই, আমি সারা ঘর শুধু ছুটে যাচ্ছি, ওরকম দেখছি। তো যাই হোক, স্বপ্ন তো স্বপ্নই হয়, তাই না? আর এদিকে দেখো মিস্টার চক্রবর্তী বাজার থেকে মাটন নিয়ে চলে এসেছে। ও যাওয়ার সময় বলে গেছিলো যে আজকে একটু মাটন আনবো। আর কি করেছে দেখো, দুজনের জন্য 650 গ্রাম মাংস নিয়ে এসছে। আর আমি এই নালিটা খেতে ভালোবাসি বলে আলাদা করে এত বড় একটা নালি নিয়ে এসছে আমার জন্য। নিয়ে এসেই বলছে যে আজকে তোমার মনটা দেখেই ভালো হয়ে যাবে, মাংসর প্লাস্টিকটা খোলো। তো আমি বললাম আমি আলু ভাজা করছি, তুমি খোলো। তো দেখি ওরকম বের করেছে। আর মাঝে মধ্যে কিন্তু বেশ ভালো লাগে যে নিজে ছাড়াও অন্য কেউ আমার পছন্দ অপছন্দগুলোকে খেয়াল রেখে আমার জন্য কিছু করছে। আর আমরা দুজনেই জানো তো বরাবরই চেষ্টা করি যে আমরা আমাদের দুজনের পছন্দ মতন কোনো কাজ করা বা রান্না করা, যাই হোক, সেটা আমাদের একটা অভ্যেস হয়ে গেছে যে আমরা যদি নিজেদের পছন্দ কোনো কাজ করি, আমরা খেয়াল রাখি যে ওর কী পছন্দ সেটাও আমাকে একটুখানি করতে লাগবে। তো এটাই হয়তো এরকমভাবেই সংসার করতে করতে হয়তো হয়ে যায়। আর জানো তো ভগবানের কাছে এটাই চাই আমরা যেন এরকমভাবেই সারা জীবনটা কাটিয়ে দিতে পারি। আর এদিকে দেখো আমাদের পরোটা আলু ভাজা রেডি হয়ে গেছে, এবার আমরা দুজনেই খেয়ে নেব, তারপর কথা হচ্ছে।
তো দেখতেই পেলে পরোটা আর আলু ভাজা খেলাম আর কি। খাওয়া দাওয়া অনেকক্ষণ আগে হয়ে গেছে, 10:30টার মধ্যেই আমাদের সকালের খাওয়া হয়ে গেছে। এখন বাজছে 11টা বাজতে 5 মতন। তো এতক্ষণ বসে দুজনে একটু কথাবার্তা বলছিলাম, একটু প্ল্যান ফ্ল্যান করছিলাম আর কি। তো উঠতে না আর কিছুতেই ইচ্ছা করছে না, ওয়েদারটা আজকে এত ভালো। সকালের দিকে তো বেশ ঠান্ডা ঠান্ডা লাগছিলো, আমাদের ফ্যান কমাতেও হয়েছে। আর সকালে উঠেও দেখছি এরকম একটা ওয়েদার এত ভালো, তো ইচ্ছাই করছে না যে নড়ে চড়ে রান্না টান্না করি। তো ও তো মাটনটা এনে মাটনটা ওই ধুয়ে দিল। আমি এখন ম্যারিনেট করব, ভাত করব। আর তার সাথে আমি বললাম যে চলো মানে অল্প করে একটু নিম বেগুন করে দিই, তো না শুধু আজকে মাটন আর ভাতই করো। আর আমাদের এমনিতেও চিকেন তো খুব কম হয়, মানে চিকেন আর কি রবিবার করে বিরিয়ানি, তারপর চিলি চিকেন এগুলোই হয়। চিকেন কষাটা রবিবার করে খুব কমই হয় আর কি। তো ওই হলেও তখন আর কি মাংস ভাত, আর মাটন আসলেও মাংসই ভাত, আলাদা করে আর কিছু খাবে না। তো এখন আবার একটু দোকানে গেছে, আদায় আর একটুখানি লাগবে, তো বাজার থেকে যেটা এনেছিলাম সেটা আজকেই শেষ হয়ে গেছে। তো আমি বললাম সামনের দোকানে পাওয়া যায়, এখান থেকে নিয়ে আসো। তো এখন গেছে একটুখানি আদা আনতে। আর আমার সমস্ত কিছু কাটাকুটি হয়ে গেছে, মানে মাংসের জন্য যা যা লাগবে পেঁয়াজ, আলু, তারপর ক্যাপসিকাম আর আদা রসুন যা যা ছিল সবই কাটাকুটি হয়ে গেছে। এখন শুধু পেস্ট করব, ম্যারিনেট করব, ভাত করব, ব্যাস তাহলেই আমার কাজ হয়ে যাবে কমপ্লিট।
আর আজকে
এত পরিমাণে ঘুম পাচ্ছে কি বলবো, তো ঘুমালে তো হবে না, রান্না বান্না করতেই হবে। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তোমাদের সাথে কথা বলে তারপর আরও বেশ কিছুক্ষণ বসেছিলাম, তারপর ঘরের টুকটাক কাজকর্মগুলো করে চলে এসেছি এখন রান্নাঘরে। বসিয়ে দিয়েছি ভাত, আর মাংসের জন্য যা যা লাগে সেগুলো তো বললামই আগে, যে কাটাকুটি সব হয়ে গেছে, আলু, পেঁয়াজ, ক্যাপসিকাম, আদা, রসুন, সেগুলো পেস্ট করব আর মাংসটা ম্যারিনেট করব। আর এখানে দেখো মিস্টার চক্রবর্তী তো মাংস ধুয়ে একদম রেডি করে রেখেছে, আর এখন আমি ম্যারিনেট করতে চলে এসেছি। একটা কথা কি জানো তো, মিস্টার চক্রবর্তী বাড়িতে থাকলে আমাকে টুকটাক অনেক কাজে ও আমাকে হেল্প করে দেয়, যেগুলো আমি বলিও না যে করে দাও বা করতে হবে, এগুলো কিন্তু আমি মুখ ফুটে কিচ্ছু মানে বলিও না। ও নিজেই আমাকে বলবে এই কাজটা আমি করে দিচ্ছি, ওই কাজটা আমি করে দিচ্ছি। তখন আমি বারণ করি যে তুমি সারা সপ্তাহে একটা দিন বাড়িতে থাকো, আমি করে নিচ্ছি, তুমি রেস্ট নাও। ও ঠিক উল্টো দিকে জানো তো একই কথা বলে, সারা সপ্তাহ তো তুমি একই কাজ করো, তো আমি যদি বাড়িতে থেকে এই টুকটাক কাজগুলো করে দিই তাহলে তোমারও কাজটা তাড়াতাড়ি হয়ে যাবে, তাহলে তুমিও কিন্তু তাড়াতাড়ি রেস্ট নিতে পারবে। আর এই ছোটো ছোটো কারণগুলোর জন্যই জানো তো মানুষটার প্রতি আরও ভালোবাসা, আরও শ্রদ্ধা বেড়ে যায়, যে ও কখনোই কোনো কাজকে ছোট করে দেখে না। ও আমাকে সবসময় বলে যে ওই সংসারটা দুজনের, দুজনের সংসারে যদি দুজনেই সমানভাবে কাজগুলো করি না, তাহলে দেখবে সেই সংসারে ঝামেলা অশান্তিও কম হয় আর ভালোও কিন্তু থাকা যায়। তো সবসময় এটা আমাকে বলে, যখনই আমি ওকে বারণ করি কিছু করতে তখনই। তো আর একটা কথা বলে যে দুজনের সংসারে দুজনের মতামতটাকে কিন্তু প্রচণ্ড পরিমাণে দাম দিতে হয়, যে তোমার কথায় সবসময় দাম দেওয়া হবে বা আমার কথায় সবসময় দাম দেওয়া হবে এমনটা নয়। দুজনের কথার যদি সমানভাবে দাম থাকে তাহলেই কিন্তু সেই সংসারটা ভালোভাবে করা যায়, ভালো থাকা যায়। তো আমরা দুজনেই সবসময় চেষ্টা করি যে কেউ কারোর ওপরে না গিয়ে দুজনের মতামতটা সেম রেখে, বা কোনো কিছুতে যদি প্রবলেম হয় না সেইখানে দুজনে বসে আর কি আলোচনা করে সমস্যা মিটিয়ে নেওয়া, এইগুলো আমরা দুজনেই ভীষণ মেনটেন করি। তো জানি না কতদিন এরকমভাবে ভালোভাবে আমরা থাকতে পারবো, ভবিষ্যতে আমাদের জন্য কী আছে সেটা কিন্তু আমরা জানি না। আর এদিকে রান্না করছি, আর এর মধ্যেই দেখলাম বাইরে শুরু হয়ে গেছে ভীষণ হাওয়া দাওয়া আর পুরো মেঘ করে এসছে। গত 3-4 দিন ধরে তো এমনটাই হচ্ছিল, মাঝে মধ্যেই বৃষ্টি হচ্ছে বা রাত্রের দিকে বৃষ্টি হচ্ছে, পুরো সকালবেলাটা এরকম মেঘ করে থাকে। তো আজকে দেখলাম বেলার দিকে এরকম হাওয়া দাওয়া শুরু হয়েছে, 2-4 ফোঁটা বৃষ্টি পড়তে পড়তেই দেখলাম মুষলধারে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেল। আর এই অসময় বৃষ্টি হতে দেখলে না মনটা কিন্তু ভীষণ ভালো হয়ে যায়। এখানে এই সময়টা নয় বৃষ্টি, আরও পরে, তো মাঝে মধ্যে এরকম আর কি অসময় বৃষ্টি হয়, তো ভীষণ কিন্তু তখন ভালো লাগে। আর ওয়েদারটা একদম ঠান্ডা করে দিয়েছে, আমাদের এখানে এখন একদমই গরম নেই। আবার 3-4 দিন পর আবার শুরু হবে কিন্তু গরম। তো চলো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে আগামীকাল নতুন আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, আর কমেন্টে জানিয়ে দিও যে তোমাদের আমার ভিডিও কীরকম লেগেছে। তাহলে আজকে এখানেই শেষ করলাম, টাটা।